অন্য চালান নিয়ে আলু ভর্তি লরি ঝাড়খন্ডে নিয়ে যাওয়ার চেষ্টা, যার জেরে সক্রিয় হয়েছে দালাল চক্র। আসানসোলের ডুবুরডিহি ঝাড়খন্ড সীমানায় অন্য সামগ্রী চালান নিয়ে আলু ভর্তি লরি ঝাড়খন্ডে নিয়ে যাওয়ার দিকটি সামনে এলো এবার। লরি চালকরা জানিয়েছেন যে রাস্তা দিয়ে তাদের দালাল অন্য সামগ্রী চালানের কাগজের ব্যবস্থা করে দিচ্ছে। আলু ভর্তি লরি চালকদের বলে দেওয়া হচ্ছে যে আলু ভর্তি করে অন্য চালান চেকপোস্টে দেখালেই গাড়ি ছেড়ে দেওয়া হবে। এক্ষেত্রে উল্লেখ্য যে এমনিতেই বাংলা থেকে ভিন রাজ্যে আলু পাঠানোর নিষেধাজ্ঞা রয়েছে, আর সেই জায়গায় ঝাড়খন্ড সীমানাগুলিতে দাঁড়িয়ে রয়েছে লরি ভর্তি আলু। এই সব কিছুর মধ্যেই আলু ভর্তি লরি ঝাড়খন্ডে পাঠানো নিয়ে তৈরি হয়েছে এক দালাল চক্র। তবে এদিন ডুবুরডিহি চেকপোস্টে জাল চালান সহ একজনকে পুলিশ গ্রেফতার করেছে। জানা গিয়েছে এক চালক জাল চালান নিয়ে আলু বোঝাই করে সীমানা পার করার চেষ্টা করছিল।
नहीं सर, यही चालान मिला है, यही चालान मिला है।
হ্যাঁ, कौन दिया चालान?
वो दलाल दिया था, नाम नहीं पता है।
कौन दलाल है? कहाँ से लिया दलाल है, कहाँ से दिया चालान का मालूम नहीं।
और और रोड में दिया था, वो रोड में दिया था, रानीगंज वाला।
हाँ, कौन रोड में? क्या बोला?
बोला एनिमल फीड्स बोल के चल जाना।
क्या है गाड़ी में?
आलू।
तो इसमें तो आपका तो दिक्कत हो सकता है कि पुलिस का नजर फांकी देगा, पुलिस का कड़ा।
অ্যানিমাল ফিডস আছে, অ্যানিমাল ফিডস।
হ্যাঁ, আলু আছে তো গাড়ি?
না, আমি না বলতে পারবো, আমি না বলতে পারবো
হ্যাঁ, তুমি গাড়ি নিয়ে আসছো, বলতে পারবে না কি আছে গাড়ি?
না, আমি না জানি, আমি না জানি।
হ্যাঁ, কি আছে
অ্যানিমাল ফিডস আছে,
গাড়িতে? তো আলু আছে বলছে।
আলু আছে, কি করবো?
কোথা থেকে লোড হয়েছে?
বিষ্ণুপুর থেকে, বিষ্ণুপুর।
তো বিষ্ণুপুর থেকে কি লোড করেছো তুমি জানো না?
না, ওই দিয়ে লাগাতে দাও গাড়ি, তারপরে বলছি আমি।
হ্যাঁ, কি নাম?
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।